আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সর্বশেষ ভিডিওতে স্বাগত জানাই। আজকে 6 ফেব্রুয়ারি শুক্রবার। আগামী 8 ফেব্রুয়ারি থেকে আমাদের ট্রেড চালু হবে ইনশাল্লাহ এবং চলবে 10ই ফেব্রুয়ারি এবং এই সপ্তাহে মাত্র 3 দিন ট্রেড চলবে নির্বাচন উপলক্ষে। 11 এবং 12 তারিখ নির্বাচনী বন্ধ এবং 15 তারিখ থেকে পরবর্তী সপ্তাহে আবার যথারীতি ট্রেড চালু হবে ইনশাল্লাহ। ঢাকা স্টক এক্সচেঞ্জের গতকাল আমাদের পুঁজিবাজারের সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। গতকাল আমরা দেখেছি এশিয়াটিক ল্যাব সর্বোচ্চ ট্রেড ভ্যালু ছিল 22 কোটি টাকারও বেশি, মনো ফেব্রিক্স 9 কোটি টাকা, ফাইন ফুড 7 কোটি টাকা, ওয়ালটন 11 কোটি টাকার মতো লেনদেন, কেএনকিউ 9 কোটি টাকার মতো লেনদেন, কাশেম ইন্ডাস্ট্রিজ 8 কোটি টাকার উপর লেনদেন, ইসলামী ব্যাংকের 20 কোটি টাকা, ব্র্যাক ব্যাংক 18 কোটি, মোটামুটি যেগুলো মানে বিগ ফিশ আমরা দেখতে পাচ্ছি ওভারঅল চার্টে। তা আজকে মার্কেটের আপডেট নিয়ে কথা বলবো। গতকালের কিছু বিষয় থাকবে। প্রথমে আমরা যেটা বিষয় নিয়ে কথা বলবো, মার্কেটের ট্রেড ভ্যালু, মার্কেটের যে প্রাণ, মার্কেটের ট্রেড ভ্যালু কিন্তু কমেছে 587 কোটি টাকা, একটা প্রফিট টেকিং হয়েছে এবং মার্কেট যেহেতু টানা বিগত 3 দিন বেড়েছিল, গতকাল কিন্তু কিছুটা প্রফিট টেকিং এবং ট্রেড ভ্যালুর কমেছে, 587 কোটি টাকা ট্রেড হয়েছে এবং 121টি কোম্পানির দাম বেড়েছে, 219টি কোম্পানির দাম কমেছে। সর্বোচ্চ কমেছে ইন্স্যুরেন্স, ব্যাংক, এগুলো কিন্তু বেশ কারেকশন, লাইফ ইন্স্যুরেন্স এবং মিউচুয়াল ফান্ডের একটা উত্থান ছিল দেখতে পাচ্ছি। ইঞ্জিনিয়ারিং সেক্টরের 21টা কোম্পানির দাম বেড়েছে, টেক্সটাইল সেক্টরের 17টি কোম্পানির দাম বেড়েছে এবং ইন্স্যুরেন্স ব্যাংক কিন্তু দারুণভাবে ফল করেছে। এখন এই মুহূর্তে আমাদের যে বিষয়টা, ইন্ডেক্সের সাপোর্ট, রেজিস্ট্যান্স, এটা নিয়ে কথা বলবো। প্রথমে আমাদের সূচকের যে বিষয়টা গুরুত্বপূর্ণ, সূচকের যে আরএসআই সেটা কিন্তু 70.15। সুতরাং আরএসআই আপনারা দেখতে পাচ্ছেন একটা, এটা কিন্তু ওভার বট হয়ে গেছে। সুতরাং এইখানে একটু কারেকশন হতে পারে, 62 পর্যন্ত একটু কারেকশন হতে পারে, আরো 8 থেকে 10 পয়েন্টের মতো আরএসআই কারেকশন হতে পারে। এবং আমাদের যে dse সেটা আছে 5234, এইখান থেকে কিছুটা কারেকশন হতে পারে দু একদিন, রবি বা সোমবার কিছুটা কারেকশন এখানে হওয়ার পসিবিলিটি রয়েছে। তবে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, নির্বাচনের অনেকগুলো ঘটনা ঘটতে পারে। নির্বাচনের পরবর্তী ইন্ডেক্সের রেজিস্ট্যান্স কিন্তু 5600 এবং নির্বাচন পরবর্তী যদি একটা ভালো পরিবেশ চলে আসে তখন কিন্তু 5600, এখান থেকে আরো 400 পয়েন্ট বাড়তে পারে। যেহেতু আরএসআই অনেক উঠে গিয়েছিল, কিছুটা কারেকশন কিন্তু আমাদের এই রবিবার বা সোমবার হতে পারে। এর মূল কারণ কি, আমাদের যে ইন্ডেক্স মুভার কোম্পানিগুলো রয়েছে, BRAC bank, Islami bank, Lafarge, Renata, GP, bat BC, এরপরে আমরা যদি দেখেছি ওয়ালটন, আলারা ব্যাংক, বার্জার, কেয়াকস, তিতাস, এশিয়াটিক, ওরিয়ন ফার্মা, এই যে ইন্ডেক্স মুভার, পজিটিভ এবং নেগেটিভ ইন্ডেক্স মুভার, এরা কিন্তু অনেকেই অনেক বেড়েছে, যেগুলো কিন্তু কিছুটা কারেকশনের হতে পারে। এই মুহূর্তে আমরা প্রথমে যে স্টকটি নিয়ে হট কেক মার্কেটের টপ অফ the country যেটা নিয়ে কথা বলবো, ইসলামী ব্যাংক, একদম ক্লিয়ার কনসেপ্ট আপনাদেরকে দিয়ে দিব। আমরা দেখেছি গতকাল ইসলামী ব্যাংকের প্রথম যে কথা, এইখানে এই স্টকটা কিন্তু 35-36 টাকা থেকে এই যে একটা রেস, এই যে লম্বা একটা রেস দিল, একটা ঘোড়া দৌড় দিল, এটা কিন্তু কোনো সাধারণ বিনিয়োগকারীর পক্ষে পসিবল না, not possible at all. এইটা আপনাকে 100% মনে প্রাণে বিশ্বাস করতে হবে, প্রথম কথা। এখানে আপনি এর বাইরে কোনো শব্দ নেই বাংলা হিসাব। দ্বিতীয়ত, এই স্টকটার গতকাল যদি ক্যান্ডেলটা ফুলফিল হতো, ফুলফিল করতো, তাহলে আমরা বুঝতাম স্টক মানে স্মার্ট মানি যে পার্টি যারা ঢুকছে ওরা কিন্তু বের হয়ে গেছে, কিছুটা সেল দিয়েছে। কিন্তু গতকাল তারা উপরে কিন্তু কিছুটা সেল দিয়েছে এবং নিচে আবার কিন্তু যখন কমেছে তখন কিন্তু আবার বাইব্যাক করেছে। সাধারণ বিনিয়োগকারীর 90% তারা কিন্তু বের হয়ে গেছে, সাধারণ বিনিয়োগকারী। এবং এইখানে দুইটা বিষয়, আমাদের যে প্রধান দুইটা দল জামাত এবং বিএনপি, বিএনপি ক্ষমতায় আসলে কি হবে, জামাত ক্ষমতায় আসলে কি হবে, এটা আলোচনা করব। এখানে যেহেতু পার্টি আছে, যদি জামাত কোনোভাবে ক্ষমতায় আসে, এই ইসলামী ব্যাংক আপনারা 15 16 15 16 15 16 15 16 double halted, double halted, double halted, Bangla হিসাব, এর দ্বিতীয় কোনো ইয়া নেই, এটা সেন্টিমেন্ট ট্রেড, সেন্টিমেন্ট। তার মানে ইসলামী ব্যাংক এখানে আমাদের হাতে সময় আছে 8, 9, 10। যদি আগামীকাল একটা রেড ক্যান্ডেল দেয় তাহলে এটা রিস্ক, এইটা রিস্ক, এবং আপনাকে স্টপ লস ধরতে হবে 47 টাকা 70 পয়সা বা 48 টাকা আপনি ধরতে হবে। যদি আগামীকাল একটা রেড ক্যান্ডেল দেয়, কারণ অলরেডি একটা রেড ক্যান্ডেল দিয়েছে, কিন্তু এটা কিন্তু ইনডিসিশন ক্যান্ডেল একটা, এই ইনডিসিশন ক্যান্ডেল আমরা বলতে পারছি না এটা ফুললি বিয়ারিশ, আমরা বলতে পারছি না। সুতরাং আগামীকাল যদি রেড ক্যান্ডেল দেয় আপনি ইম্পর্টেন্ট, আপনি স্টপ লস এত ধরবেন। ইন কেস আগামীকাল যদি গ্রিন ক্যান্ডেল দেয় তাহলে কিন্তু এইটার সেকেন্ড র্যালি 71 টাকা, সেকেন্ড র্যালি আগামীকাল যদি গ্রিন ক্যান্ডেল দেয় রবিবারে, সরি আগামী পরশু দিন। যাই হোক, এরপরে সেন্টিমেন্ট ট্রেডটা কি, যদি জামাত ক্ষমতায় আসে বাংলা হিসাব 65 থেকে 70, বাংলা হিসাব, এর দ্বিতীয় কোনো হিসাব নেই, ক্যালকুলেশন নাই। কারণ এখানে যে পার্টিরা ঢুকেছে তারা তো বসে থাকবে না, তারা তো এখানে 10 টাকা 15, তাদের অ্যাভারেজ কস্টিং আমরা যদি ভলিউম ক্যালকুলেশন করি, ভলিউম ক্যালকুলেশন তাদের অ্যাভারেজ কস্টিং কিন্তু 43 থেকে 45 টাকা। তাদের আমরা যে এখানে ইসলামী ব্যাংকের এখানে যদি ভলিউমটা ক্যালকুলেশন করি এবং ভলিউম ক্যালকুলেশন হিসাবে ওকে আছে, 38 লাখ ট্রেড ওকে আছে, কিন্তু আগামী পরশুদিন ক্যান্ডেলটা মোস্ট ইম্পর্টেন্ট। এবং ভলিউম ক্যালকুলেশন বলে তাদের অ্যাভারেজ যে বাইটা বা অ্যাভারেজ যে এটা কিন্তু 44 44 44। সুতরাং তারা যদি এই 10 টাকা 8 টাকা লাভের জন্য, কোনো পার্টিরা কখনো 8-10 টাকা লাভের জন্য আসে না। মনে করি এখানে তারা 3 কোটি শেয়ারে কিনলো, কিন্তু তারা কি 8 টাকা 10 টাকা লাভের জন্য আসবে? আসবে না। এটা নিয়ে একটা বিগ প্ল্যানই আছে। তবে জামাত ক্ষমতায় আসলে এটা একদম বুমবাস্টিং 70, আগের যে হায়ার হাই আছে, এই যে আগের হায়ার হাই সেইখানে চলে যেতে পারে। এটা হলো ইসলামিক যাদের আছে এবং যারা প্রফিটটি করেছেন তাদেরকে আমি জাস্ট এই নিউজটা দিলাম। এইবার চলে আসি বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি হবে। বিএনপি যদি ক্ষমতায় আসে, প্রথম কথা হলো মন্নু গ্রুপ, তার মধ্যে মন্নু এজিএমএল, মন্নু সিরা, মন্নু ফেব্রিক্স, এরা সবাই হল্টেড থাকবে। এর মধ্যে মন্নু এজিএমএল ঘুম থেকে ওঠার আগে 15 ফেব্রুয়ারি হল্টেড হবে যদি বিএনপি ক্ষমতায় আসে। কিন্তু মন্নু সিরামিক বা মন্নু এজিএমএল আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা 4 দিন মোটামুটি অল্প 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 করে কিন্তু আগাচ্ছে। মন্নু এজিএমএল ঘুম থেকে ওঠার আগে আপনি ইনশাল্লাহ হল্টেড দেখবেন। যদি বিএনপি ক্ষমতায় আসে এটা দেখবেন কবে? 15ই ফেব্রুয়ারি। এবং শুধু তাই না, তার সাথে মন্নু গ্রুপ তো যোগ দিবে, মন্নু গ্রুপ তো যোগ দিবে, মন্নু সিরাও দেখবেন, মন্নু ফেব্রিক্সও দেখবেন। শুধু তাই না, তার সাথে আপনারা সাইহাম কটন, সাইহাম টেক্সট এগুলো দেখবেন, এগুলো বিএনপি পন্থী কোম্পানি। এছাড়া ঢাকা ডাইং যদি বিএনপি ক্ষমতায় আসে। এখন শেয়ার বাজারে মূল বিষয় হচ্ছে এইটা, এই যে কোম্পানিগুলো বললাম, যে দল ক্ষমতায় আসবে সেদিকে মুখ করবে। তবে স্মার্ট পার্টি ডিপলি ঢুকেছে ইসলামী ব্যাংকে, ডিপলি তাদের মধ্যে ফান্ডিং হয়েছে ইসলামী ব্যাংকে। তা যাই হোক, এটা নিয়ে কথা বললাম, আর এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকার কথা না। এবার আমরা চলে আসি ন্যাশনাল ফিড মিলস। রবিবারের চাঙ্গে থাকবে, টপ গেইনারে থাকবে ন্যাশনাল ফিড মিলস ইনশাল্লাহ। কিন্তু আপনারা ভুলেও এ ফাঁদে পা দিবেন না। কেন দিবেন না? ন্যাশনাল ফিড মিলসে দেখেন কোয়ার্টার 2 কোয়ার্টার 3 ইপিএস গুলো কিন্তু পরপর দিয়েছে, খুবই রিসেন্টলি 30 ডিসেম্বর, 28 ডিসেম্বর, তখনই আমাদের এটা এন্ট্রি নেওয়া উচিত ছিল, তখনই এন্ট্রি নেওয়া উচিত ছিল। দেখেন ডিসেম্বরে তখন 38 28 ডিসেম্বর এটার প্রাইজিং কিন্তু খুব বেশি ছিল না, 13 টাকা, 13 টাকা 14 টাকা ছিল। এরপর একটু পড়ে গিয়েছিল, জানুয়ারিতে 12 টাকা পর্যন্ত নেমেছিল, 12 টাকা 20 বা 11 টাকা 90 পয়সা নেমেছিল।
তা এইটার একটা, এই যে একটা লক্ষণ, ইপিএস ভালো দিয়েছে, তার মানে সে ডিভিডেন্ডও দিবে। এবং একটা মিটিং ছিল 5 তারিখে, মেবি কিছু ক্যাশ ডিভিডেন্ড আসছে, গত বছর নো ছিল। এবং ন্যাশনাল ফিড কেন এন্ট্রি দিবেন না, আমরা দেখব এই চার্টে যে 2025 সালে ন্যাশনাল ফিড মিল আমাদের নেমেছিল 7 টাকা, 7.5 টাকা, এবং 2024 সালে, সরি 24 সালে নভেম্বর, এবং সেখান থেকে একটা পার্টি, একটা স্মার্ট গ্রুপ, তারা কিন্তু পুরো বছর প্লে করেছে, পুরো বছর প্লে করেছে। 60 টাকা শেয়ারটা নিয়েছে, 15 টাকা নিয়ে এসেছে। এবং আগামীকাল ডিভিডেন্ড উপলক্ষে সাধারণ বিনিয়োগকারীর কাছে তবারক বিতরণ হবে। তবারক বিতরণ, এই তবারক বিতরণটা হইতে পারে 17-18 টাকা। এখানে ভালো ডিভিডেন্ড, ভালো ইপিএস, ভালো সবকিছু। এই যে তবারক বিতরণ হবে, আপনি ভুলেও তবারক গ্রহণ করতে যাবেন না। যদি যান, আপনার তবারকও যাবে, ছালাও যাবে, তবারকও যাবে, ছালাও যাবে। সুতরাং বুঝে শুনে এখানে আপনাকে, আপনি জাস্ট চোখ দিয়ে দেখবেন। বাট এই ধরনের স্টক কোনটা রেডি হচ্ছে সেটা আমি আপনাদেরকে বলতে পারি। এই ধরনের স্টক যেটা আপনাকে ইন ফিউচারে, এই যে ন্যাশনাল ফিড মিলস, এই যে সুন্দর করে ইপিএসটা বাড়ালো, এই ধরনের স্টক কিন্তু রেডি হচ্ছে, রেডি হচ্ছে। আমি বারবার বলে আসছি, অলটেক্স, অলটেক্স, এই যে কোয়ার্টার 1 কত সুন্দর করে প্লাস দিয়েছে, কোয়ার্টার 2 আরো সুন্দর প্লাস, ওহ চমৎকার। এরপর কোয়ার্টার 3 প্লাস দেখবেন, ন্যাপ ছিল কত 19 টাকা, হয়েছে 26, বাড়ছে তো বাড়ছে, রেডি হচ্ছে। এই তো আবার এটা কিন্তু রেডি হচ্ছে। এটার এই যে অলটেক্স, এই অলটেক্সও দেখবেন আগামী 6 মাসে 20 টাকার উপরে, বা এই মাসে হচ্ছে 20 টাকার উপরে। দেখেন ও কিন্তু রেডি হচ্ছে, গরম হচ্ছে, তাওয়ায় গরম হচ্ছে। এই যে দেখেন স্মার্ট মানি কিভাবে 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 কালেকশনটা করেছে, টুক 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 করে এই যে তাওয়ায় রেডি হচ্ছে। এইটা আমি আপনাকে অগ্রিম আমার চ্যানেলের বন্ধু হিসাবে আপনাকে জানিয়ে দিলাম। এই যে ন্যাশনাল ফিড মিল যেমন 7 থেকে 14, এই যে 15 টাকা হয়েছে, এই অলটেক্স, এটা কিন্তু আপনি দেখবেন 19 টাকা বা হায়ার হাই যদি যায়, এটার ফ্লোর তো অনেক উপরে ছিল সোনারা, এটা 29 টাকা আপনি দেখবেন, 29, হয়তো 6 মাস পরে যে ভাই ন্যাশনাল ফিড মিল তো পেলাম না, এখন কি করব? ভাই আপনি অলটেক্স কিনে বসে থাকেন, অলটেক্স এটার পার্টি রেডি হচ্ছে, তাওয়া গরম হচ্ছে, এইটাও কিন্তু উপরে এই যে ন্যাশনাল ফিডের মতো নিয়ে যাবে। এই অলটেক্সও এই যে ইপিএস সুন্দর করে প্লাস দিচ্ছে, ন্যাপ বাড়াচ্ছে, কোয়ার্টার 3 এর পর প্লাস দিবে। এই যে দেখেন তার একটা লক্ষণ। আমি অনেক আগে কিন্তু আপনাদের ভিডিও দিচ্ছি, 11-12 টাকা দিয়েছিলাম, অনেকে নেননি, তাই আমি বললাম এটা তাওয়া গরম হচ্ছে। এগুলো স্মার্ট পার্টির কালেকশন দেখলে বোঝা যায়। এই জন্য আমি বলি আপনাদের ট্রেনিংটা জরুরি। 1 মার্চ থেকে 6 মার্চ কোর্স ফি 3060 টাকা, 6টা ক্লাস লেকচার, স্মার্ট পার্টি কিভাবে আছে ধরুন 5 মিনিটে, হট অ্যানালাইসিস এবং স্মার্ট পার্টির কালেকশন জন্য আপনি কিভাবে রাইট স্টকটা সিলেক্ট করে এন্ট্রি দিবেন। এছাড়া সাপোর্ট রেজিস্ট্যান্স, বাইসেল, নেটিং, নেটিংটা মোস্ট ইম্পর্টেন্ট আমাদের মার্কেট। নেটিং ছাড়া কোনো ব্যবসা করা যাবে না। আপনি শেয়ার কিনে লসে আছেন, কিন্তু নেটিংটা জেনে আপনি সেল নেটিং বা বাই নেটিং করে আপনি চমৎকার প্রফিট করতে পারেন। এবং কোনো একটা স্টক হল্ট হওয়ার লক্ষণ কি সেইগুলো আইডেন্টিফাই করা শেখাবো, এবং profit booking, portfolio management, total overall একটা শর্ট সিলেবাস এর উপরে আলোচনা থাকবে, কোর্স ফি এবং আমাদের যে ফেব্রুয়ারির গ্রুপ আছে, ফেব্রুয়ারি ব্যাচ পেইড গ্রুপ 1020 টাকা এখানে, এবং এই কোর্সে আপনি জয়েন করতে পারেন। অথবা আপনি মার্চের কোর্স এবং দুইটা বিলে 4080 টাকা, 4080 টাকা দিয়েও দুইটা পেইড গ্রুপ এবং ট্রেনিংয়ে জয়েন করতে পারেন। এইটা আমি বলবো, এটা শিখে নেন, এটা ভালো হবে আপনাদেরকে। এই যে আমি অ্যানালিসিসগুলো দিচ্ছি আপনাদের ভালো লাগছে। তা যাই হোক, এখানে আমাদের আপাতত এই জিনিসগুলো বললাম। এরপরে আমরা যে বলবো যে আমাদের টপ লুজারে যারা ছিল, এই যে টেকনো ড্রাগস, এই টেকনো ড্রাগস দেখছেন, এই যে ইদানিং একটা ট্রেন্ড চালু হয়েছে যে ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট উপলক্ষে শেয়ারকে জেডে পাঠিয়ে দেওয়া হচ্ছে, আবার এর পর পর সাথে সাথে আবার এই ক্যাটাগরিতে চেঞ্জ করা হচ্ছে। তো এইটা কিন্তু একটা গ্রুপ, একটা মহল, যারা এটার পার্টি আছে বা কোম্পানির লোকজন, এটা আমার যেটা ধারণা, তারা এই সুবিধাটা নেয়। এই যে মনে করেন এটা দেখবেন যে কয়েকদিন পরে কিন্তু এটা আবার এই ক্যাটাগরিতে চলে যাবে। এখন জেড ক্যাটাগরিতে পাঠিয়েছে, ডিভিডেন্ড ডিসবার্সমেন্টটা কমপ্লিট করেনি, যে এখানে বলেছে regarding non disbursement of the approved dividend within the stipulated time frame, ঠিকমতো ডিভিডেন্ডটা টাইমলি দেয়নি, এক মাসের ভিতরে দেয়নি এজিএম করার পর, এই জন্য এটাকে জেডে পাঠিয়ে দিয়েছে, জেডে পাঠিয়ে দিয়েছে। এখন এই যে জেডে পাঠালো, আবার হুট করে এই ক্যাটাগরিতে দিয়ে দিবে, দিয়ে এই মাঝখানে এই যে সাধারণ বিনিয়োগকারীদের কাছ থেকে 28 টাকা 29 টাকা শেয়ার নিল, এটা আবার 32-33 টাকা সেল করবে। এই হচ্ছে একটা গ্রুপ। এই যে দেখেন প্রাণ, আমরা যদি প্রাণ আরএফএল দেখি, একইভাবে কিন্তু এমসেল প্রাণ দেখেন, এটা কিন্তু এখানে প্রথমে জেডে দিল, আমরা যদি দেখি যে জেডে দিল, জেডে দিল লাস্ট ওয়েনসডে, মঙ্গলবারে জেডে দিয়েছে, এবং জেডে দেওয়ার পরে আবার গতকাল বলছে না ঠিক আছে তুমি ডিভিডেন্ড দিয়েছো, তোমার আবার ক্যাটাগরি চেঞ্জ। এই যে কোম্পানি বলছে যে the company is informed it has disbursed the cash dividend for the year end June 30, 2025 to the respective share holders. আবার ওকে বলছে ঠিক আছে তাহলে তুমি এই ক্যাটাগরি। এই যে ভাই একটা হ্যারাসমেন্ট, আমি বলবো এটা কোম্পানি, এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের বিষয়গুলো দেখা উচিত যে ঠিক মতো চিঠিটা পেলো কিনা, ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট দিল কিনা, হুট করে যেটা পাঠিয়ে এটা বিনিয়োগকারীদের ক্ষতি হয়, ক্ষতি হয়, এগুলো বুঝতে হবে। তা যাই হোক, যারা আমাদের গ্রুপে যোগদান করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন 09290222917। আরও কিছু স্টক নিয়ে কথা বলবো, শীঘ্রই ভিডিও আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।